কচু রয়েছে, কচুর পিলে বা সারিবদ্ধভাবে লাগানোর যে গ্যাপটা রয়েছে, গ্যাপের যে আগাছা বা ঘাস জন্মায় সেই ঘাসগুলো কিন্তু দমন করার জন্য পারফেক্ট ভাবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আজকে আপনাদের জন্য সরাসরি দেখাতে চলেছি মিনি টিলার, যেটা আপনারা 120 সিসি দেখতে পাচ্ছেন, 3 horse power, 3 horse power 120 CC mini tiller. আপনারা মূলত যে মিনি টিলারগুলো ব্যবহার করে থাকেন বিভিন্ন সময় বিভিন্ন চাষাবাদের জন্য, বাগানে আগাছা দমনের জন্য কিন্তু আমাদের এই মিনি টিলারটি সব থেকে পারফেক্ট। আর এটা হবে 4 স্ট্রোকের। আপনারা পূর্বে দেখেছেন 2 স্ট্রোক, এটা রয়েছে 4 স্ট্রোক। পূর্বে যে মিনি টিলারগুলো দেখেছিলেন সেটা 68 সিসি, বর্তমানে দেখাতে চলেছি 120 সিসি 3 হর্সের। আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন মোবাইল চেম্বার রয়েছে, এখানে মোবাইল চেম্বার রয়েছে, যার ক্ষেত্রে এটার সম্পূর্ণ 4 স্ট্রোকে পেয়ে যাবেন। আপনারা পূর্বে ভিডিও দেখেছিলেন আমাদের কাছে 2 স্ট্রোকের যেটা মোবাইল এবং যেটা পেট্রোল আমরা একসাথে মিশ্রিত ভাবে দিতাম, কিন্তু এটাতে আপনাদের পেট্রোল এবং মোবাইল আলাদা আলাদা দেওয়া লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেলের চেম্বার রয়েছে, যেখানে জ্বালানি তেল দেওয়া হবে পেট্রোল, এবং এখানে মোবাইল চেম্বারটা সম্পূর্ণ আলাদা রয়েছে। আপনারা কিন্তু 4 স্ট্রোকের এই মিনি টিলারটি সহজে ব্যবহার করতে পারবেন আপনাদের জমির আগাছা দমনের জন্য। যেমন আপনারা সারিবদ্ধভাবে বিভিন্ন চাষ করে থাকেন, যেমন তামাক চাষ করে থাকেন, বাগান চাষ করে থাকেন, মরিচ চাষ করে থাকেন, সেই চাষের যে পিলে থাকে বা কচু রয়েছে, কচুর পিলে বা সারিবদ্ধভাবে লাগানোর যে গ্যাপটা রয়েছে, গ্যাপের যে আগাছা বা ঘাস জন্মায় সেই ঘাসগুলো কিন্তু দমন করার জন্য পারফেক্টভাবে এটা চাষ করার জন্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে পেছনে দেখতে পাচ্ছেন একটা লাঙ্গল সিস্টেম রয়েছে। এই লাঙ্গলটা আপনারা মূলত মাটির গভীরে দিয়ে চাষ দিতে পারবেন। যেমন আপনারা মিনি টিলারটি দেখা যাচ্ছে রানিং ভাবে চলে যাচ্ছে, একজন যখন যিনি চালাবেন সেটা ধরে চালাতে হয়। মূলত এটা যদি আপনারা মাটির নিচে গভীরে নিয়ন্ত্রণ করে অনুপাত মতন দিয়ে দেন, তাহলে কিন্তু ছেড়ে দিলে অটোমেটিক চলতে থাকবে। এভাবে কিন্তু আপনারা সহজেই চাষ দিতে পারবেন আপনাদের জমির আগাছা দমনের জন্য। আর এই যে মিনি টিলারটি দেখতে পাচ্ছেন, আমাদের এই মিনি টিলারটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা সরাসরি আপনাদের থানা পর্যায়ে ডেলিভারি দিতে সক্ষম হয়ে যাব, যেটা পৌঁছে যাবে আপনার নিজ থানা পর্যায়ে। সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আগেই বলেছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমাদের এই মিনি টিলারের একটু সিস্টেম রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন এটা আমরা এয়ার ক্লিনার বলে থাকি। এয়ার ক্লিনারটা যেখানে হাওয়া বা নিঃশ্বাস গ্রহণ করে আমাদের এই মিনি টিলারে হাওয়া গ্রহণের জন্য কিন্তু এটা একটু দূরে দেওয়া রয়েছে, যেন ধুলাবালি না পড়ে, যেন জ্যাম না হয়ে যায়। আপনাদের অনেক সময় জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ধুলাবালি পড়ে গেলে সেটা ইঞ্জিনের ক্ষতি আসে, কিন্তু এখানে কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেটা একটু দূরত্ব দেওয়া রয়েছে, সেই দূরে দেওয়ার কারণে কিন্তু এটা আপনারা সহজেই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই মিনি টিলারটি। আগে বলেছি আমাদের নেওয়ার প্রসেসিংগুলো, সেই অনুপাতে আপনারা সংগ্রহ করে নিন অনলাইন অথবা অফলাইন থেকে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি।